সংসদ ভবন থেকে কি আনলাম এবং কি সংসদ ভবনের এখন বর্তমান কি অবস্থা, অজানা কিছু তথ্য পেলাম সংসদ ভবনে গিয়ে, যা বাংলাদেশের মানুষ এর আগে কখনোই শোনেনি। সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং কি পুরো ভিডিওটি দেখতে থাকেন। সংসদ ভবনে গিয়ে নিজেকে আসলে অনেক ভাগ্যবতী মনে হচ্ছে। আমাদের দেশটা সত্যি স্বাধীন হয়েছে। বাংলাদেশের মানুষ এতটাই স্বাধীনতা পাইছে যে সংসদ ভবনও গেল, আমাদের মতো সাধারণ মানুষকে কেউ আটকাচ্ছে না, মানা করতেছে না। সংসদ ভবনে যাওয়ার পর আসলে মনে অনেকটা শান্তি পাচ্ছিলাম। আসলে মনে হচ্ছে আমাদের বাংলাদেশটা দ্বিতীয়বারের মতো আবারও স্বাধীন হয়েছে। আজকে আমাদের বাংলাদেশের মানুষের স্বপ্ন পূরণ হয়েছে আমাদের হাজারো ভাই বোনের রক্তের বিনিময়ে। তাদের প্রতি আমরা সবাই অনেক অনেক বেশি সম্মান জানাই। সংসদ ভবনের ভিতরে খুবই সুন্দর, আপনারা আসলে যারা গেছেন তারাই আসলে দেখছেন, অনেক অনেক বেশি সুন্দর একটা জায়গা। আর আমাদের ভাইয়েরা আসলে খুশিতে সবাই গোসল করতেছে, আপনারাও দেখতে পারতেছেন। আসলে সংসদ ভবনে যাওয়াটা এটা আমাদের কখনোই কল্পনাতে ছিল না। আমাদের হাসু আপার শাড়ি, ব্লাউজ, ল্যাপ, তোষক, চেয়ার, টেবিল যে যা পারছে নিয়ে গিয়েছে। আমরা কি আনছি, আমরা কিন্তু অনেক বড় একটা সম্পদ আনছি, আপনাদেরকে দেখাবো। সবাই বলে আগে গেলে বাঘে খায়, পিছে গেলে নাকি অনেক কিছু পায়। তো আমাদের অবস্থাটা দেখেন, আমি শেষমেশে গিয়ে শুধু ফুল এবং কি গাছপালা পাইছি। আমার সাথে যারা গেছে তারাও সেম। এটা আমাদের কাছে অনেক কিছু যে সংসদ ভবনে যেতে পার আমার হাজারো ভাইয়ের রক্তের বিনিময়ে। সংসদ ভবনের এই গেটে মানুষ বারবার আসতেছিল ভিতরে যাওয়ার জন্য, ভিতরে যেতে দিচ্ছে না সেনাবাহিনীরা। এই সংসদ ভবনের ভিতরে বসে মাননীয় স্পিকার বলা হয় এবং কি দেশের এমপি মন্ত্রীরা বসে এখানে বক্তব্য দেয়। ভিডিওটা সবাই ধৈর্য ধরে দেখবেন। সংসদ ভবনের ভিতরে এখন কি অবস্থা আমি কিন্তু আপনাদেরকে দেখাবো। 1971 সালের যুদ্ধ দেখিনি, কিন্তু 2024 সালের এই যুদ্ধ এবং কি আমাদের অনেক ভাইদের রক্তের বিনিময়ে বাংলাদেশ আবারও দ্বিতীয়বারের মতো একদম মুক্ত স্বাধীন হয়েছে। সংসদ ভবনের ভিতরের গাছপালা, ফুল গাছগুলো, পরিবেশটা অনেক অনেক বেশি সুন্দর। বাংলাদেশের সেনাবাহিনী আসলে আমাদের জন্য অনেক কিছু করছে, আমাদের ছাত্রদের পাশে দাঁড়াইছে এবং কি সাধারণ মানুষের পাশে দাঁড়াইছে। তাদের প্রতি আমরা অনেক বেশি সম্মান জানাই। আর ভাইয়াগুলা অনেক অনেক বেশি ভালো ছিল। আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমরা সংসদ ভবনে যেতে পারতেছি। মনটা খুবই খারাপ লাগতেছিল, কেন জানেন? আমাদের আবু সাইদ ভাই এবং কি মুগ্ধ ভাই, আরও অনেক ভাইয়ের রক্তের বিনিময় এই বাংলাদেশ ফিরে পাইছি। এই দৃশ্যটা দেখার পর আমার প্রচণ্ড পরিমাণে হাসি পাচ্ছিল এবং কি আমি কি বলবো, আসলে তারা তাল গাছের তাল পর্যন্ত ছাড়ে নাই সংসদ ভবনের। হাসু আপা কি করছে দেখেন, 1971 সালে 30 লক্ষ শহীদের বিনিময়ে আমাদের এই বাংলাদেশটা স্বাধীন হয়েছিল। কিন্তু এই বইটাতে লেখা আছে সব ভারতের মানুষদের নাম, আমাদের বাংলাদেশের মানুষদের কি সম্মান দেওয়া হলো তাহলে?
তিনি একজন মুক্তিযোদ্ধার মেয়ে হয়ে কিভাবে এটা করতে পারলো, আসলে আর কোনো কিছু বলার নাই। আপনাদেরকে আমি প্রমাণ সহ দেখিয়ে দিলাম। সবাই দেখতেছে আর বলতেছে যে আসলেই তো এখানে তো ভারতের মানুষের নাম লেখা আছে, তারা সবাই হিন্দু। সংসদ ভবনের ভিতরের অবস্থা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সব কিছু উলটপালট হয়ে গিয়েছে এবং কি ভাঙচুর হয়েছে। এগুলা কিন্তু আমাদের আপনাদের সবার সম্পদ। আসলে এগুলো ভাঙা একদমই উচিত হয় নাই, যা হওয়ার তো হয়ে গিয়েছে। অনেক বেশি খারাপ লাগতেছিল যে আমার আপনার সম্পদ কেন নষ্ট হলো। যাই হোক না কেন, সবাই ভালো থাকবেন।